হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar তোমাদেরকে আরও একবার welcome আর অনেক ভালোবাসা। তো এখন জানো তো কটা বাজে? এখন বাজে সকাল দশটা। আর সকাল তাই তাই বলে এখন ঘুম থেকে উঠিনি, অনেকক্ষণ আগেই উঠেছি, এক দু ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি। তো ইন্ট্রোটা দেওয়ার জন্য এখন ছাদে আসলাম। খুব ভালো রোদ উঠেছে আজকে। ভেবেছিলাম প্রথমে রোদ উঠবে না, কারণ কালকে যে যেরকম ওয়েদার দেখছিলাম ঠিক মনে হচ্ছিলো আজকেও মানে সেম ওয়েদার থাকবে। কিন্তু যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুগণ দেখো, আজকে হলো সিমি সৌমাকে ঘুম থেকে তুলে রেডি করিয়ে দিচ্ছে। তো ও বিছানায় শুয়েই ছিল, তো ও দেখলাম সিমি দেখলাম সৌমাকে নিয়ে আসলো বিছানা থেকে। তো এসে আমি এ ঘরে দেখি যে ও রেডি করাচ্ছে, মানে জামা প্যান্ট, তারপরে চুল বেঁধে দেওয়া। আর এখানে দেখো ও সকালবেলা ঘুম থেকে উঠে মানে ফল রেখেছিল, একটা বেদানা আর হচ্ছে কিছু আঙুর ফল। সৌমা কিন্তু রাতে কিন্তু ওর কিন্তু নাতের রাতের জন্য আর কি নাইট ড্রেস আছে। তো যাই হোক বন্ধুগণ, এবার হচ্ছে আমি জামা কাপড় কেচে নিচ্ছি। আর আজকে অনেকগুলোই জামা কাপড় হয়েছে, আর বালিশের কভার টভারগুলো ছিল, ভাবলাম আজকে আমি আমার মতন করে কেচে নিই। আর মাম্মাই দেখো, এই দেখো আমি যেখানে থাকবো ও সেখানেই আসবে। এতবার করে বলছি তুমি এখান থেকে যাও যাও, আমি কাজ করছি, তোমার সাথে আমি পরে খেলবো, তোমার সাথে আমি পরে কথা বলবো না। এখানে সমস্ত ডগি বাচ্চারা কিন্তু আগে ওই সাইডটায় থাকতো, এখন সব ডগি বাচ্চারা কিন্তু আমাদের গেটের সামনে এসেই থাকে। তবে থাকে ঠিক আছে, কিন্তু বন্ধুরা একটা খুব সমস্যা, ওরা না খুব পটি করে চারিধারে, যেটাতে মা খুব রেগে যায়। মা কেন, এটা রাগাটাই স্বাভাবিক, আমারও খুব ঘেন্না লাগে, কিন্তু পরিষ্কার করতে আমাকেই হয়, কারণ আমার বেবি মা আমাকে বলেই দিয়েছে আমি কিন্তু পরিষ্কার করতে পারবো না। এবার আমার তো স্বার্থ আছে, যেহেতু আমার বেবি ডগি বাচ্চাগুলো নিয়ে খেলতে খুব ভালোবাসে এবং পছন্দও করে। তো দেখো এখানে মা হচ্ছে আটা মেখে নিচ্ছে, কারণ আজকে সকালবেলা রুটি আর তরকারি হবে। এখানে আলু বসিয়ে দিয়েছে, কালো জিরে দিয়ে আলু দিয়ে তরকারি হবে। তো কালো জিরে দিয়ে আলু দিয়ে তরকারি তোমাদের কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। মানে সব তরকারি থেকে কালো জিরে আলুর তরকারি দিয়ে বিশেষ করে লুচিটা খুব ভালো লাগে। হয়তো অনেকে বলে লুচি মানে মাংস, চিকেন কষা বা আলুর দম এইসব দিয়ে ভালো লাগে, কিন্তু আমার কাছে লুচি এই কালো জিরে আলুর তরকারিটা দিয়ে বেশি ভালো লাগে। আর আমি না অনেকদিন পর একটু ঘর মুছছি, খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, এটা সৌমার জন্য নিয়ে এসেছিলো ওই রুটিটা, কিন্তু মা খাওয়াতে পারলো না। আমি বললাম তুমি আমাকে দাও, কারণ আমার সৌমা তো যেটা মনে ভাব মনে মনে ভাবে সেটাই করে। ও সিমি পাঁচ টাকার চানাচুর কিনে নিয়ে এসেছে, সেটা খেতেই এখনও খুব ব্যস্ত। আমি কত বলছি খাও খাও, কোনো মতেই আমি যদি ওকে এক এক টুকরো রুটি খাওয়াতে পারি, ও যেটা ভাববে সেটাই করবে। ওর নিজের মনে মন থেকে যেটা ইচ্ছে হবে, যদি মনে করে আজকে ভাত খাবে তো খাবে, যদি খাবে না তো খাবে না, সে আমি যতই মারি আর যতই বকি। এই দেখো সিমির সাথে এসে সিমি বলছে মানে এখানে আসো, তুমি একটু রুটি খাবে আমার থেকে। ওর কাছ থেকে এসে এক পিস একটু মুখে দিয়ে আবার আমার কাছে এসে থু করে ফেলেও দিয়েছে।
পাকা বুড়িটা। আর পাকা বুড়িটাকে বুট পরিয়ে রাখলে ওর খেলতে বেশ সুবিধা হয়, পড়ে যাওয়ার ভয়টা কম থাকে। পাকা বুড়িকে ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি স্নান টান করিয়ে স্কুলে নিয়ে যাব, কিন্তু খবর আসলো ওর বান্ধবীর কাছ থেকে, মানে ওর বান্ধবী তো না, ওর বান্ধবীর মা মৌসুমীর কাছ থেকে যে আজকে সুমুমার স্কুল বন্ধ। যাই হোক, কী আর করা যাবে, তাড়াতাড়ি স্নানটা সেরে ফেলাই ভালো। সৌমাকে ভালো করে সর্ষের তেল মাখিয়ে দিয়েছি, ওর তেলটা বাড়ন্ত আছে, নেই বললেই চলে। তো ওই তেলটা ভালো করে মাখিয়ে দিয়ে আমি ওকে গরম উষ্ণ উষ্ণ গরম জলে গামলা করে বসিয়ে দিয়েছি। ওর মতন করে কিছুক্ষণ স্নান করছে আর আমি আমার কাজকর্মগুলো একটু সেরে নিচ্ছি। আর এখানে দেখো এবার হচ্ছে সুমুমা রান্নাঘরে এসছে, রান্নাঘরে রান্নার জিনিস নষ্ট করতে, ওর কাজই সব কিছু নষ্ট করা। তো যাই হোক, এখানে মা রান্নাবান্না করছে। আজকে কিন্তু বন্ধুরা শুক্রবার, আজকে আমাদের সব নিরামিষ রান্নাবান্না। তো নিরামিষ হলে একদিকে ভালো লাগে, আবার যাই না, তোমাদের তো সেদিনকেও বললাম নিরামিষ রান্নাবান্না হলে মনে হয় যেন কী যেন হয়নি, কী যেন রান্না হয়নি, মানে কী একটা মানে ঠিক পেটটা ভরলো না, এরকম একটা ফিল হয়। যাই হোক, এখানে অনেক কিছুই কাটাকুটি আছে, অনেক কিছুই আছে, কী কী রান্না হবে হয়েছে সেটা আমি তোমাদেরকে একেবারে পরেই বলছি। আরেকটা বোন কথা বন্ধুরা, আমাদের কিন্তু এবছরে এক একবারও পিঠে হয়নি। আগের দিন গুড় রাখছিলাম, তোমাদের বলছিলাম, সেই পিঠে কিন্তু আজকে হবে। তাই কীভাবে কী পিঠে করছি, কী করছি না করছি পুরোটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, পালিয়ে গেলে কিন্তু চলবে না। তো যাই হোক, এখানে মার লুকটা দেখানোর জন্য আমি আসতে বাধ্য হলাম। তো এই দেখো মায়ের লুকটা কিন্তু আমি মাকে দিয়েছি। আচ্ছা, যেই সমস্ত সাপ, যারা সাপ খেলা দেখায়, মেয়েরাও তো সাপ খেলা দেখায় তাই না? আমি টিভিতে ছোটোবেলায় টিভিতে দেখেছি, অনেক মুভিতে দেখেছি আর কি। তো মানে সামনাসামনি ডিরেক্ট দেখেছি, সেটা ছেলেদের দেখেছি, মেয়েদের খুব দেখিনি বললেই চলে, মেয়েদেরকে দেখিনি। তাই যারা মেয়েরা খেলা দেখায় তাদেরকে বেদিনী বলে। যাই হোক, যদি জেনে থাকো একটু জানিও কমেন্ট করে। মাকে পুরো বেদিনীর মতন সাজিয়ে দিয়েছি। এখানে হচ্ছে টম কাঁচা টমেটো চচ্চড়ি, সয়াবিন আলুর তরকারি, কাঁচা টমেটো দিয়ে ডাল, আর তার সাথে রান্না হয়েছিল ফুলকপি আলু দিয়ে ভাজা। রান্নাবান্না তো কমপ্লিট, দুপুরে খেয়ে দিয়ে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো এখন বেশি বাজে না, মা একটু তাড়াতাড়ি সব কিছু তৈরি করে নিচ্ছে, কারণ আমরা আবার একটু বাজারে যাব। আমাদের চালটা বাড়ন্ত, আমাদের আজকে চালটা আনতেই হবে রাত্রেবেলা, আর ওর সময় হচ্ছে না, তাই ও যেতে পারছে না, কাজে খুব ব্যস্ত হয়ে যাচ্ছে, তাই আমাদেরকেই যেতে হবে। তো যাই হোক, শুধু সবজি থাকলে আমি সৌমাকে নিয়ে একাই যেতাম, যেহেতু চালটা একসাথে সৌমাকে নিয়ে অত কিছু আমি আনতে পারবো না, তাই আমার শাশুড়ি মাও গেছেন। তো যাই হোক, এখানে কিন্তু বানানো হবে এখন ডিম পিঠা, যেটাকে বলে পাটিসাপটা পিঠা। ছোটোবেলা থেকে না এই পিঠেটাকে আমি ডিম পিঠে বলেই বলতাম, কিন্তু এখন তো আর ছোটো নেই তাই না, এখন যথেষ্ট বড় হয়েছি, মা হয়েছি। মা হওয়া মানেই যথেষ্ট বড় হওয়া, সে যেই বয়সেই হও না কেন। তো এখন হচ্ছে আমি এই ডিম পিঠে আর বলি না, এখন আমি পাটিসাপটাই বলি। তো মা ওখানে ব্যাটারটাকে রেডি করে নিয়েছে সব কিছু দিয়ে। কী কী দেয় পাটিসাপটার মধ্যে তোমরা তো আশা করি জানো, তবু তোমাদেরকে একবার ছোট্ট করে বলে দিচ্ছি। ময়দা দিয়েছে, চালের গুঁড়ো দিয়েছে, সুজিটাকে হালকা করে একটু ভেজেও নিয়েছিল, ঠিক আছে। লবণ পরিমাণ মতন, চিনি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছে। তবে কিন্তু কোনো দুধ অ্যাড করেনি। এর মধ্যে একটু দুধ দিলে খুব ভালো লাগতো, সে আমুল দুধ হোক বা লিকুইড দুধ হোক। আমি মাকে বলছিলাম তুমি যেমন এত কিছু নিয়ে এসছো, একটা লিকুইড দুধ আনোনি কেন? যেহেতু আমাদের পিঠের পরিমাণটা খুবই কম, তোমরা দেখতেই পেলে কয়টুখানি ব্যাটার গলানো হয়েছে, খুবই অল্প করে ব্যাটার গলানো হয়েছে, কারণ আমাদের খুবই অল্প করে করা হয় যে কোনো জিনিস, ঠিক আছে। মা অল্প করেই করছে, যেহেতু একটা নারকেলের উপরে এই কটা পিঠা করতে হবে, আর একটা নারকেল আছে সেটা আমাদের অন্য পিঠাই লাগবে। যেহেতু একটা নারকেলের উপরে করতে হবে সেই কারণে কিন্তু অনেকটাই কম গুলিয়েছে। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো একটা গামলার মধ্যে তাও আবার কতটা নিচ্ছে সেটা। তো যাই হোক, একটু দুধ পড়লে আরও বেশি ভালো লাগতো। মাকে বলছিলাম লিকুইড দুধ আনুন, ঠিক আছে দশ টাকা তো একটা আমুল দুধ আনতে পারতে, তাও আনেনি। এখানে মা নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছে। এবার হচ্ছে নারকেলের পাটিসাপটার ভেতরে যে পুরটা হবে সেটাকে মা রেডি করে নিচ্ছে। তো নারকেলটা যখন মা কোড়াচ্ছিল তখন আমি কিছুটা নারকেল না সরিয়ে রাখলাম। তো মনে মনে ভাবলাম একটা পিঠে আমি কয়দিন ধরে দেখছি ফোনে এবং মেলায় গিয়েও খেয়েছি, এইটা একটু আজকে ট্রাই করা যাক। আমরা কোনোদিনও ট্রাই করিনি বাড়িতে, একবার ট্রাই করে দেখি কেমন হয়। তো আগের বছর মা, আগের বছর না তার আগের বছর মা একবার করেছিল, দুই তিন বছর আগে মা একবার করেছিল অবশ্য, তখন ঠিক মানে ভালো হয়েছিল, কিন্তু ভুলে গেছি। আমি নিজেই একবার ট্রাই করতে চাই। তো দেখো আমি যে সেটা রেডি করছি। আমি লবণ আর জলটা প্রথমে গরম করে নিয়েছি উষ্ণ, তারপরে আমি চালের গুঁড়োটার উপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটা একটা মাখো মাখো টাইপের করবো না, একটুখানি মানে ঝরঝরেও থাকবে, মানে হাত দিয়ে যখন আমি মুঠো করবো যাতে একটা দলা পাকিয়ে আসে, তখনই বুঝবো আমার ব্যাপারটা জিনিসটা আমার রেডি। তো এখানে আমি করা হয়ে যাওয়ার পরে আমি একটা ঝুড়ির মধ্যে তারপরে এটাকে নিয়ে ভালো করে যে চেলে নেওয়া যেটাকে বলে সেটা করে নিচ্ছি, যাতে পুরো ঝরঝরে হয়ে যায়, যাতে একটুও দলা পাকিয়ে না থাকে। মা ওখানে পাটিসাপটা পিঠেটা রেডি করছে, আর আমি এখানে কী করতে গেছিলাম তোমরা আশা করি বুঝতেই পেরেছো, ওই যে পাশে আমার ছোট্ট হাঁড়িতে। তো বন্ধুরা বিশ্বাস করো, প্রথমেরটা করেছি এই যে ভেঙে চুরে একাকার, এই এরকম অবস্থা হয়ে গেছে প্রথমেরটা। আর এই আমি যেইটুখানি করেছি না, যেইটুখানি নারকেল রেখেছি, একটা নারকেলে আর কতটুকুই বা হয়, টোটাল কিন্তু তিনটে ভাপা পিঠা হয়েছে। তার মধ্যে কিন্তু একটা নষ্ট হয়ে গেছে আর দুটো আমরা খেতে পেরেছি, একটা আমি খেয়েছি আর একটা সিমি আর মা ভাগ করে খেয়েছে। তো যাই হোক, ভাপা পিঠেগুলো প্রথমেরটা খারাপ হলেও পরের দুটো কিন্তু ভালো হয়েছিল। এখানে চলে এসেছি আমরা বাজারে। বাজারে আসার পর সৌমাকে একটা খাবার কিনে দেওয়া হলো, সেটা খাচ্ছিলো। আর এখন মা হলো চাটনি ফুচকা খাচ্ছে, যেহেতু মা চাটনি ফুচকা পছন্দ করে তাই মাকে চাটনি ফুচকাই কিনে দেওয়া হলো। আর আমি এখানে সৌমাকে জল ফুচকা খাওয়াচ্ছিলাম। আর এখানে আসা গিয়েই আমাদের জয়ার সাথে দেখা হলো, জয় আমাদের সাথেই বাড়ি যাবে, তাই আমি জয়াকেও বললাম চল আমরা সবাই মিলে জল ফুচকা খাই। তো ভালোই লাগলো, যেহেতু মিষ্টি মিষ্টি পিঠে খেয়ে এসেছিলাম, মুখটা মিষ্টি মিষ্টি হয়েছিল, ভালো লাগছিল না, ঝাল ঝাল টক টক ফুচকাটা কিন্তু বেশ খেলাম। তো ফুচকা টুচকা খেয়ে আমরা চলে আসলাম সবজি বাজারে। এখানে কিছু সবজি টবজি কিনবো, কিনে তারপরে বাড়ি যাওয়া হবে। তো চলো আমি ওখানে একটু ওষুধের দোকানে গেছিলাম, তো <clears throat> ওষুধের দোকানে কী কারণে গেছিলাম সেটা তোমাদের বলছি। আর এখানে দেখো সবজিগুলো কিনে নিয়ে এসেছি, কী কী সবজি তোমরা দেখে নাও। এ দেখো কুড়ি টাকার হচ্ছে লাউ শাক, পাঁচ টাকার হচ্ছে মটরশুঁটি, পাঁচ টাকার দুটো লেবু, আর এই গাটি কচুটা কত টাকা দিয়ে কিনেছে জানি না, কুমড়োটাও কিনেছে কত টাকা দিয়ে জানি না, তবে পাঁচ টাকার হচ্ছে পনেরো টাকার একটা বাঁধাকপি, আর ছোটো ছোটো আলু আর পুঁই শাক, আর তার সাথে আছে ছিম। এই কয়টুকু বাজার, তাও কি একশো দেড়শো টাকা থেকে ষাট টাকা কিন্তু ফিরিয়ে নিয়ে এসেছি। বাজার করার কথা ছিল দেড়শো টাকা, সেখানে ষাট টাকা ফিরিয়ে নিয়ে এসেছি। আর এই কটা টাকার বাজার, বাকি টাকার বাজার করেছি। তো বাজার টাজার করা হয়েছে কি তোমরা দেখতেই পেলে। আর ওষুধের দোকানে গেছিলাম সৌমার জন্য একটা মুখে মাখার ক্রিম আর হচ্ছে গায়ের ম্যাসাজ অয়েল কেনার জন্য। তো সেই কারণে আর কি ওষুধের দোকানে যাওয়া, যেটা তোমাদেরকে দেখাইনি, কারণ ওই সামনের ওই মানে কোন ব্র্যান্ড কি দেখালেই ওই স্ট্রাইক টাইক পড়ে ইসেতে ফেসবুকে, তার জন্য দেখালাম না। তো তাই আমি তোমাদেরকে একেবারে দেখালাম না সেটা ভুল। তোমরা ওই দেখো সৌমা খেলছে, সৌমার পেছনে লক্ষ্য করো একটা ক্রিম আছে আর ম্যাসাজ অয়েল আছে। আমি সব কিছুই সৌমার হিমালয় প্রোডাক্ট ইউজ করি। তো সৌমা এখানে কিছু চালের গুঁড়ো ছিল সেগুলো নিয়ে খেলছিল। তো যাই হোক, সৌমার খাওয়ানো হয়ে গেছে বন্ধুরা। আর রাতে কিন্তু আমরা গরম গরম আলু সেদ্ধ ভাত আর দুপুরে যে সয়াবিন আলু তরকারি ছিল সেটা দিয়েই রাতে ডিনারটা সেরে ফেলবো। আর মা কিন্তু ওখানে আলুটাকে মেখে নিচ্ছে, আর আমি একদমই কম খেয়েছি, দু তিন গ্রোসের মতন ভাত নিয়েছি। তো মাকেই বলেছিলাম তুমি মেখে দাও। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, টাটা।